কথাবার্তা বললাম, অনেকক্ষণ ধরে। তো আসলে কথাবার্তা বলার এক পর্যায়ে ভাইয়া একটা ছোট্ট একটা জিনিস আমাকে শেয়ার করলো, প্রবাসী ভাইরা একটু বিপদে আছে। এই বিপদটা আসলে আমার মুখ থেকে শোনা থেকে আমি মনে করি যে ভাইয়ার মুখ থেকে আপনারা শুনেন, শুনলে আমার মনে হয় যে কোনো না কোনো ইয়েতে ওয়েতে উপকারে আসবে। ভাইয়া একটু লাউডলি বলবেন প্লিজ।
আসসালামু আলাইকুম জাকির ভাই, আপনি নাকি ভাইরাল?
এদিকে তাকান,
জাস্ট আমি এই কারণে আসা, আমি কেকের উদ্দেশ্যে আসি না, জাস্ট আপনি ভাইরাল কেক আমি একটা নিব, কিন্তু আমি একটা ভালো একটা নিউজ দেওয়ার জন্য এখানে আসছি। আমি সৌদি আরব প্রবাসী, আমি এখানে আসার একটাই উদ্দেশ্য, আপনারা বিভিন্ন ইউটিউবার নিউজ বিভিন্ন চ্যানেল এখানে আছেন।
এদিকে তাকান, এদিকে তাকান।
সৌদি আরব এখন আমাদের বাংলাদেশি বাংলাদেশি ভাইদেরকে অপহরণ করে, অপহরণ বুঝেন, অপহরণ করে, অপহরণ করিয়া মুক্তিপণ দাবি করে। ওনাকে অপহরণ করিয়া বিভিন্ন কেলেঙ্কারিতে বিভিন্ন ওয়েতে, যেমন আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, আমার একটা লোক আয়া বলছে ভাই কই যাবেন, আমি অমুক জায়গায় যাবো, আমাকে ওইখানে নিয়ে আটকাইয়া মুক্তিপণ দাবি করে ওনার ফ্যামিলির থেকে, বিকাশ অ্যাকাউন্ট বিভিন্ন জায়গা থেকে লাখ লাখ টাকা মুক্তিপণ দাবি করে এবং বিভিন্ন নির্যাতন করে। গত সপ্তাহে দুইটা লোক ডেড বডি হয়েছে, শুধু একমাত্র টাকা দিতে লেট হয়েছে দেখে টাকাও দিছে, লাস্টে মায় ডেড বডি পাইছে। মক্কা মায় থাকে, ছেলে রিয়াদে থাকে, রিয়াদ বাতাইছে বাজার করতে, একটা লোকাল গাড়িতে উঠছে, ওইখান থেকে ওখানে নিয়ে জিম্মি করে লাইছে। জাস্ট আমি এই কারণে এই কথাটা বলার উদ্দেশ্য হলো একটাই, যেন আপনাদের দিয়ে এই কথাটা ভাইরাল হয়, বাস, যেন কেউ কোনো অপরিচিত গাড়িতে না উঠে, জাস্ট এটাই আমার কথা, ঠিক আছে? আপনাদের দিয়ে যেন এই কথাটা ভাইরাল হয় জাকির ভাইয়ের সাথে সাথে, এটাই আমার কথা।
মানে ভাইয়া মানে যেটা বলতে চাচ্ছিল এটা হচ্ছে গিয়ে যারা দেশ ছেড়ে দেশের বাইরে যাবেন, নতুন যারা, তাদের বিষয়ে বলি, আপনারা যারা হচ্ছে দেশের বাইরে যেতে চাচ্ছেন অবশ্যই একজন পরিচিত লোকের ইয়েতে যাবেন, উনি বলা ছাড়া অন্য কারোর সাথে যাবেন না। এয়ারপোর্ট থেকে শুরু করে, আমি এটা এর আগেও শুনছি যে সৌদির এয়ারপোর্টে নামলে অনেকে ডাকাডাকি করে, ভাই আসো তোমার তোমাকে।